ও বেলাল, কি এমন আমল করেছ যে আমলের বিনিময়ে তোমার পায়ের আওয়াজ জান্নাত পর্যন্ত পৌঁছে গেল? বেলাল হাউমাউ করে কাঁদে আর কয়, নবী গো, আমি ছিলাম জাহান্নামের একজন আসামি, আমার গলায় কালেমার রশি লাগাইয়া আপনি আমারে জান্নাতের পথের পথিক বানাইছেন। আমি জানি না আমার পায়ের আওয়াজ জান্নাতে কেমনে গেল, আপনি এবং আল্লাহ ভালো জানে। জিবরিল আমিন কানে কানে এসে বলে, পয়গম্বর, বেলাল দুই রাকাত তাহিয়াতুল ওযু নামে দুই রাকাত নফল নামাজ আদায় করে। এই দুই রাকাত নফল নামাজ আল্লাহর কাছে এত পছন্দ, আমার আল্লাহ বেলালের কানেকশন জান্নাতের সাথে লাগায়া দিয়েছে। বেলাল এখন দুনিয়ায় হাঁটে না, হাঁটে জান্নাতে। আল্লাহু আকবার বলেন। দুই রাকাত নফল নামাজ কি নামাজ? দুই রাকাত তাহিয়াতুল ওযু নফল নামাজ, এর কারণে আল্লাহ জান্নাত দিয়ে দিলেন। এজন্য ছোট আমলের অনেক দাম। হাদিসে কুদসিতে পয়গম্বর জানায় দেয়, কোরআন ও সুন্নাহর আলোচনা যেখানে হয় ওই মজলিস আল্লাহ নাযালাত আলাইহিমুস সাকিনা, আল্লাহ তাআলা ময়দানে সরাসরি নূর নাজিল করতে থাকেন, সাকিনা নাজিল করতে থাকেন। চতুর্পাশ দিয়া ফেরেশতারা ব্যারিকেড দিয়া ফেলান, এক একজনের কাঁধের উপরে এক একজন দাঁড়াইয়া আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যায়। এই যে সুবহানাল্লাহ বলছেন, এটাও ছোট আমল, কিন্তু দাম অনেক। আল্লামা ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জানায় দেয়, যেই বান্দা জবান থেকে একবার সুবহানাল্লাহ পড়ে, আল্লাহ তাআলা বান্দার আমলনামায় জান্নাতে একটা ফলের গাছ তৈরি করে দেয়। ফলের গাছটা কত বড়? আরবের দ্রুতগামী ঘোড়া যদি ফলের গাছের ছায়ার এক মাথা থেকে দৌড় শুরু করে অন্য মাথায় যেতে যেতে 500 বছর সময় লেগে যাবে। আবু হুরায়রা থেকে আরেকটা হাদিস বর্ণনা করা হয়, আল্লাহ তাআলা জান্নাতের সামনে একটা, আল্লাহর আরশের সামনে একটা নূরের খুঁটি বানিয়েছেন। নূরের খুঁটির স্থির থাকে, নড়ে না। হঠাৎ করে নূরের খুঁটিটা নড়তেছে। আল্লাহ প্রশ্ন করে, ও নূরের খুঁটি গো, তুমি কেন নড়তেছো হঠাৎ করে? নূরের খুঁটি জবাব দেয়, আল্লাহ, জমিনে বসে আপনার এক গোলাম জিহ্বাটা নাড়া নাড়া আপনার নামের জিকির করতেছে, আমি কেমন স্থির থাকবো? আল্লাহ বলে, তুমি কি থামবে না? নূরের খুঁটি জবাব দেয়, দয়াল আল্লাহ, জিকির করনেওয়ালা বান্দাকে আপনি তো এখনো মাফ করেন নাই, আমি থামবো কিভাবে? কদ গুফিরা লাহু, আল্লাহ তাআলা সাথে সাথে বান্দার ব্যাপারে বলে, ও নূরের খুঁটি জেনে রাখ, আমি আল্লাহ জিকির করেন ওয়ালা বান্দার জীবনের সব গুনাহ মাফ করে দিলাম। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম है, আল্লাহ আল্লাহ আশিকোं কা কাম है। জিকিরের দাম আছে না নাই? এই ছোট আমলগুলোর দাম দেন। আল্লামা ইবনে তাইমিয়া রাহমাতুল্লাহ আলাইহি বলেন, একটা লোহা মাটিতে পড়ে থাকলে 10 বছর 12 বছর পর যেমন জং ধরে যায়, লোহাটাকে পরিষ্কার যদি করতে চাও, দা বটি বানাতে চাও আগের মতো, লোহাটাকে কামারের কাছে নিয়ে যাও, কামার সেটাকে কয়লার মধ্যে আগুনের মধ্যে ঢুকায়া দিবে। এরপরে যখন ওই আগুনে পুড়ে লোহাটা লাল হয়ে যাবে, কামার এবার হাতুড়ি দিয়া পিটানে পিটায়া লোহার মরিচাগুলো যেমন সরাইয়া আগের চেয়েও ধারালো বানায় দেয়। গুনাহগার বান্দা গুনাহ করতে করতে কলবে কালো দাগ পড়ে যায়, মরীচিকা পড়ে যায়, কেমনে পরিষ্কার হয়? গুনাহগার বান্দা জবান খুলে যখন আল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার জিকির করে, আল্লাহ কলবের গুনার ময়লাগুলো ওই রকম পরিষ্কার করে দেয়। দিন থাকিতে লা ইলাহা ইল্লাল্লাহ বলো ভাই, দিন থাকিতে লা ইলাহা ইল্লাল্লাহ বলো ভাই, দুনিয়াতে আখিরাতে, দুনিয়াতে আখিরাতে চাও যদি ভালাই, দিন থাকিতে লা ইলাহা ইল্লাল্লাহ বলো ভাই, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হায়াত মউত রিজিক দৌলত যার হাতে মন, একবার তুই তার কথাটা ভাবিস নেই কখন, ভাবিস নেই কখন। আসবে যেদিন দুঃখের রাতি, ওই নাম হবে সঙ্গের সাথী, ও নাম বিনে পরকালে, ও নাম বিনে দুনিয়াতে, ও নাম বিনে দো জাহানে বন্ধু কেহ নাই। দিন থাকিতে লা ইলাহা ইল্লাল্লাহ বলো ভাই, দিন থাকিতে লা ইলাহা ইল্লাল্লাহ বলো ভাই, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এজন্য ছোট আমলগুলোর দাম দিতে পারবো ইনশাআল্লাহ। জিকির এমন এক ইবাদত, জিকির আপনার এটা করার জন্য মসজিদে যাওয়া লাগে না, মাহফিলে আসা লাগে না, ওযু কইরা এরপর পবিত্র হওয়া শর্ত না। যেখানে যান অপবিত্র জায়গা ছাড়া, বাথরুম ছাড়া জিকির আপনি সব জায়গায় করতে পারবেন, এবং জানাবাত থেকে পবিত্র থাকলে জিকির এই ইবাদত, এটাকে জিহ্বার সাথে লাগায় নেন। আল্লামা ইবনে তাইমিয়া রহমতুল্লাহ বলেছেন ওই জায়গায় যে জিকিরটা যে যতবার আল্লাহর ওলি পৃথিবীতে এসেছে প্রত্যেকের ইতিহাস পড়ে দেখবেন জিকিরটা হলো তাদের মূল একটা সম্পদ ছিল অন্যান্য ইবাদতের পাশাপাশি, ঠিক না? আবু লুবাবা রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস বর্ণনা করা হয়, যদি কোনো বান্দা জিকিরকে জোকের মতো শরীরের সাথে লাগায় নেয়, জিহ্বার সাথে জোকের মতো, জোক যেমন লেগে থাকে জিকিরটাকে যেমন ওরকম যদি লাগায় নেয়, আপন করে নেয়, আল্লাহ ওই বান্দার মৃত্যু পর্যন্ত সব কিছুর দায়িত্ব নিজ হাতে নিয়ে নেন। তাহলে করা যাবে জিকির ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করেন। আমি একটা ছোট আয়াত তেলাওয়াত করেছি, সংক্ষিপ্ত সময় অল্প কিছু কথা বলবো আয়াতের আলোকে। এর আগে যতটুকু কথা বললাম আর একটা আমলের উপরে ছোট ছোট আমল নিয়ে ছোট্ট একটা ভূমিকা দিলাম। আমার আয়াতের উপরে আমি দুই চারটা কথা বলবো, শুধু আমলের নিয়তে শুনবেন, আল্লাহ যেন আমাকেও আমল করার তৌফিক দান করেন। আল্লাহ বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। নবীজির শানে আল্লাহ ব্যাপক আয়াত নাযিল করলেন, কিন্তু এই আয়াতটার ব্যাপারে ব্যাপক তাফসীর বড় বড় মুফাসসিরিন ইকরাম তাফসীর করতে করতে ব্যাখ্যা করতে করতে হয়রান হয়ে গেছে। আরো একটা আয়াত, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, এই দুইটা আয়াত নিয়ে বিশদ তাফসীর রয়েছে।
নিউজিল্যান্ডের বাজেল বিশ্ববিদ্যালয় 18 জন বিজ্ঞানী এক জায়গায় বসে অনেক মহাগ্রন্থ তারা রিসার্চ করেছে, ঋগ, বেদ, গীতা, বাইবেল, রামায়ণ সব রিসার্চ। কোরআনের এই আয়াতটা যখন আসছে, কোনো ভুল তো বের করতে পারে না কোরআন থেকে। তারা এবার চিন্তা করলো এই আয়াতটার একটা ভুল বের করা যাবে, কারণ আল্লাহ বলেছেন নবীজির জীবনের মধ্যে রয়েছে উম্মতের জন্য, মানুষের জন্য সর্বশ্রেষ্ঠ আদর্শ। তাইলে একজন মানুষ সর্বশ্রেষ্ঠ আদর্শবান কিভাবে হয়? মানুষ বলতেই তো ভুল, ঠিক না? আল্লাহর এই কথাটাকে মিথ্যা প্রমাণের জন্য 18 জন বিজ্ঞান, নিউরোলজিস্ট ছিল এর ভিতরে, সাইকোলজিস্ট ছিল, অ্যাস্ট্রোলজি বিজ্ঞানী ছিল, কসমোলজি বিজ্ঞানী ছিল, জিওলজি, বায়োলজির বিজ্ঞানী, অনেক বড় বড় বিজ্ঞান ছিল। সবাই আলাদা আলাদা রিসার্চ শুরু করছে। 3.5 বছর মনীষীর জীবনীর উপরে তারা রিসার্চ করলো। শত মনীষী এক জায়গায় করেছে, স্বামী হিসাবে কে কত নাম্বার পায়, নেতা হিসাবে কে কত নাম্বার পায়, সমাজ সংস্কারক হিসাবে কে কত নাম্বার পায়, তারা এরকম মার্ক দিতেছে জীবনী পড়ে পড়ে। নবীজির জীবনীর উপরে তারা মার্ক দিতেছে যে আল্লাহ যে বললেন সর্বশ্রেষ্ঠ আদর্শ, তাইলে এই লোকটার মধ্যে কি স্বামী হিসাবে সব গুণ ছিল, বাবা হিসাবে সব গুণ ছিল, নেতা হিসাবে সব গুণ ছিল? ভুল তারা বের করার জন্য একাত্মবাদ হয়ে গেল। 3.5 বছর পর সব বিজ্ঞানীরা কনফারেন্সে বসলো, একজন একজন করে সবাই মার্ক দেওয়ার পর মার্কশিটটা যখন প্রকাশ করলো, একজন বিজ্ঞান মনে করছে হয়তো আমি মুহাম্মদকে 100 মার্ক দিয়ে দিলাম, অন্যজন মনে হয় দিতে পারবে না। এরকম করতে করতে সবাই যখন মার্কশিট প্রকাশ করলো, সবাই তাকায় দেখে একমাত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকটা সাবজেক্টেই 100-তে 100 মার্ক পেয়েছে। সুবহানাল্লাহ। স্বামী হিসাবে আমার নবী 1 নাম্বার, নেতা হিসাবে আমার নবী 1 নাম্বার, বাবা হিসাবে আমার নবী 1 নাম্বার, সমাজ সংস্কারক হিসাবে আমার নবী 1 নাম্বার, রাজনৈতিক নেতা বলেন, সামাজিক নেতা বলেন, সব নেতাই নবী আমার 1 নাম্বার। যেরকম আলহামদুলিল্লাহ। ইহুদি খ্রিস্টানরা পর্যন্ত নবীকে মডেল বানায় দেয়, আর মুসলমানের ঘরে জন্ম নিয়েও মুসলমানের সন্তান নবীকে মডেল বানাইতে পারে না। মুসলমানের মজা লাগে ওয়েস্টার্ন কান্ট্রি, বিদেশি পশ্চিমা সভ্যতা কালচার মজা লাগে। যেই যুবকরা কোনোদিন দেখি নাই মাথায় টুপি লাগাইতে, নবীর সুন্নাত স্টাইলে চুল কাটতে, ওই যুবকটারেও তাকায় দেখলাম বিশ্বকাপ ফুটবল উন্মাদনায় তার প্রিয় খেলোয়াড়ের মতো সে চুল কাটছে। যেই যুবকরে কোনোদিন দেখি নাই মসজিদে গিয়া ফজরের নামাজ আদায় করছে, ওই যুবকটাও খ্রিস্টান ইহুদিদের প্রেমে পইরা রাস্তায় রাস্তায় গভীর রাত্রে মিছিল দিছে, নামাজের জন্য মসজিদে যায় না। আপনাদের সিলেটে হয় না? হয়েছে? আপনাদের এই এলাকায় তো হয় না, হয়েছে না? নবীর আদর্শ মানতে আমাদের বড় কষ্ট হয়। ও যুবক আল্লাহর বান্দা, ও বৃদ্ধ বাবা আমার, ঈসা নবী পর্যন্ত আল্লাহর দরবারে দোয়া করেছিলেন, আল্লাহ আমাকে যদি শেষ নবীর উম্মত বানাইতেন নিজেকে বড় ধন্য মনে করতাম। এমন মায়ার নবী আমরা পাইলাম, দুশ্মনরাও যদি নবীর চেহারার দিকে তাকাইতো দুশ্মন মনে করতেই লোকটা আমাদের না জানি কত আপন লোক। কেমন আদর্শওয়ালা নবী আমার। দুশ্মনরা নবীরে মারতে যাইতো, গিয়া দেখতো নবীর চেহারা এত প্রফুল্লতা, এত মায়া, এই লোক কোনোদিন মিথ্যা বলতে পারে না। এরকম নবীর চেহারার দিকে তাকাইয়াও বহু বেঈমান মুসলমান হয়ে গেছে। নবীর আদর্শ এমন, আর আমাদের আদর্শ কোন পান থেকে চুন খসলে আমাদের মেজাজ গরম হয়ে যায়। আমারে কেউ গালি দিছে, পাল্টা গালি দিয়ে দেই, একটা গালি।